ফিলিস্তিনের গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ, এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান যুদ্ধবিরতির মধ্যেই ট্রাম্প হামাসকে নতুন করে সতর্ক করেছেন এবং জানিয়েছেন, কয়েকটি আঞ্চলিক দেশ তার অনুরোধে গাজায় সেনা পাঠাতে প্রস্তুত। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মধ্যপ্রাচ্যের আমাদের বহু বড় মিত্র এবং আশপাশের দেশগুলো আমাকে জানিয়েছে, আমার অনুরোধে তারা বিশাল সেনাশক্তি নিয়ে গাজায় প্রবেশ করে হামাসকে সোজা করে দিতে প্রস্তুত, যদি হামাস তাদের চুক্তি লঙ্ঘন করে। এদিকে ইন্দোনেশিয়া সহ কয়েকটি দেশ গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে বটে, কিন্তু কোনো দেশই সরাসরি হামাসের সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দেয়নি। চলতি মাসের ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পরও ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত ২ বছরে Israel হামাসের বহু রাজনৈতিক ও সামরিক নেতাকে হত্যা করেছে, যার ফলে গাজা এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতিসংঘ ও শীর্ষ মানবাধিকার সংস্থাগুলো এ পরিস্থিতিকে গণহত্যা বলে আখ্যায়িত করেছে।